আমার একটা প্রবাসী বন্ধু চাই, কারণ আমি বাসায় একা থাকি এবং যারা ডিউটি করে প্রবাসী থেকে বাসায় যায় তাদের সাথে আমার সময় কাটানোর জন্য ভালো একটা প্রবাসী বন্ধু চাই। তাদেরও সময় কাটবে এবং ইমোতে বা হোয়াটসঅ্যাপে সারাদিন কথা বলতে পারবো। এরকম যদি কোনো একটা বন্ধু হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডাইরেক্টলি এখন আমি বিয়ে করতে চাই, আমি কারোর সাথে প্রেম করতে চাই না। আর যদি প্রবাসী বা দেশি ভাই হোক আর যে বন্ধু হোক, যদি কেউ আমাকে ডাইরেক্ট বিয়ে করতে চান তাহলে নাম্বার দেওয়া থাকবে, শেয়ার অপশনে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বা এই ভিডিওতে একটা কমেন্ট করলেই তাদের সাথে আমি যোগাযোগ করতে পারবো। যদি কেউ থাকেন তাহলে অবশ্যই আমার সাথে কমেন্ট শেয়ার করেন। যোগাযোগ করার জন্য এই ভিডিওতে একটা কমেন্ট করলেই হবে। তো এমন একজন হবে বন্ধু হতে হবে যে সারাদিন অন্তর কথা কাছে এসে এসে আমার সাথে ভালোভাবে কথা বলবে। তো তার সাথে আমি 2-3 ঘন্টাও কথা বলবো, সে হোয়াটসঅ্যাপে হোক বা ইমোতে হোক, ঠিক আছে? তো সব কিছু নিয়েই আলোচনা করব। তারপরে <laughs> নিজেদের মধ্যেও কিছু পার্সোনাল কথা থাকে, সেরকম বিষয়েও ভালোবাসা থাকে, ঠিক আছে? তো এরকম যদি হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।